সরকারি স্কুলের ভর্তি লটারি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ডিসেম্বর মাসের ১২ তারিখ, কিন্তু এই তারিখ পরিবর্তন করে নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে ডিসেম্বর মাসের ১৭ তারিখ। কেন এই তারিখ পরিবর্তন করা হলো তা আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো। তার আগে একটা কথা বলে রাখি, আর তা হলো এই লটারি অনুষ্ঠিত হওয়ার পরে রেজাল্ট প্রকাশ করা হবে। যখনই রেজাল্ট প্রকাশ করা হবে সাথে সাথে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এই ভিডিওটি যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কেন লটারি তারিখ পরিবর্তন করা হলো সেটা জানার জন্য সবার আগে আমাদের জানতে হবে যে এই লটারি প্রক্রিয়ায় টেলিটক কোম্পানি গুরুত্বপূর্ণ টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকে। এখন স্ক্রিনে আপনারা একটা রিপোর্ট দেখতে পাচ্ছেন। রিপোর্টে স্পষ্ট লেখা আছে টেলিটকের অনুরোধে শিক্ষা মন্ত্রণালয় এই তারিখ পরিবর্তন করেছে। আর টেলিটক কেন এই অনুরোধ করেছে তাও এখানে লেখা আছে। আর তা হলো টেকনিক্যাল জটিলতার জন্য টেলিটক এই অনুরোধ শিক্ষা মন্ত্রণালয়কে করেছে। আশা করছি লটারি অনুষ্ঠিত হওয়ার এই তারিখ ঠিক থাকবে ইনশাল্লাহ। তারপরেও যদি লটারির তারিখ পরিবর্তন করা হয় তাহলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো অনেকেই বিভিন্ন ব্যস্ততার জন্য বা অন্য কোনো কারণে সঠিক সময়ে এই রেজাল্ট দেখতে পারেন না, ফলে তার সন্তান লটারিতে সুযোগ পেয়েও আর স্কুলে ভর্তি হতে পারে না। তাই আমরা আপনাদের জন্য চালু করেছি রেজাল্ট দেখার সার্ভিস। এই সার্ভিসের মাধ্যমে আমরা রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনার সন্তানের রেজাল্ট দেখে আপনার একাধিক মোবাইল নম্বরে ফোন করে এবং SMS দিয়ে আপনাকে সেই রেজাল্ট জানিয়ে দেবো ইনশাল্লাহ। ফলে আপনি ব্যস্ততার কারণে বা অন্য কোনো কারণে এই রেজাল্ট দেখতে না পারলেও আমাদের মাধ্যমে এই রেজাল্ট আপনি প্রকাশিত হওয়ার সাথে সাথে জানতে পারবেন এবং আপনার সন্তানকে সঠিক সময়ে স্কুলে ভর্তি করাতে পারবেন ইনশাল্লাহ। এই সার্ভিসটি নেওয়ার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজে জয়েন করে আমাদেরকে মেসেজ দিন। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। এছাড়াও স্কুলের ভর্তি লটারিতে সুযোগ পেলে কি করবেন এবং সুযোগ না পেলে কি করবেন তা নিয়ে আমাদের ভিডিও আছে। এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওগুলো দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনি দেখতে থাকুন। আপনারও আপনার সন্তানের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।